আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? তুমি কথাই বলতে পারতেছো না, কি হয়েছে তোমার?
কথা কও না। না, কিছু হয় নাই, প্রচুর ঠান্ডা লাগছে। কিসের জন্য কইতে পারি না। সকালবেলা ঘুম থেকে উঠে একদম গলা টলা বন্ধ, ঠান্ডা লাগছে, নাক দিয়ে পানি পড়তে পড়তে নাক লাল হয়ে গেছে।
আর তুমি সারাদিন বৃষ্টি পড়ে, বৃষ্টিতে গোসল করো, বৃষ্টিতে ভিজো, ঠান্ডা লাগবে না? বৃষ্টিতে আমটো খাও, ঠান্ডা তো লাগবেই।
হ, কইছে তোমারে। আ বৃষ্টি এক সপ্তাহ যাবত নামতেই আছে, আমি কখনো বৃষ্টিতে ভিজি না, একদিন আমি বৃষ্টিতে ভিজি নাই এখন পর্যন্ত, তারপরও ঠান্ডা লেগে গেছে। আমি বৃষ্টিতে ভিজছি কে রাখো তোমারে?
তো বৃষ্টিতে না ভিজলে মানুষের ঠান্ডা লাগে কিসের জন্য? হঠাৎ করে মনে হয় না যে সবসময় লাগে তা না, তাই লাগলো কে?
আল্লাহ, আমি বৃষ্টিতে ভিজি নাই তো, তুমি বিশ্বাস করো না। এমনিতেই ঠান্ডা লেগে গেছে। সিজন চেঞ্জের সময় সবারই, অনেক মানুষের, মার তো ঠান্ডা জ্বর, আমারও তো ঠান্ডা জ্বর, তারপর আমার দাদুর, সবাই কি বৃষ্টিতে ভিজছে। আমার দাদু তো খালি মানে আহ খাওয়া ছাড়া, মানে তো যখন তার খিদে লাগে ওই টাইম ছাড়া, আর যখন সে ওয়াশরুমে যায় সেটা ছাড়া তো সে ঘরতেও বাইরে না। তাহলে তার কিসের জন্য ঠান্ডা লাগছে আমার বোঝাও। হ্যাঁ,
হয়তো মনে হয় আবহাওয়া চেঞ্জ হয়েছে এই কারণে হইতে পারে, বলা যায় না।
এই জন্য
সেই জন্য তোমার রাগ রাগে তো আমি কম করলাম না, তুমি তো রাগ হতো আমার।
রাগ হওয়ার কি আছে? তুমি আমার ভালোর জন্য আমার একটু রাগ করবা না তো কে রাগ করবে? তুমি তো আমার তো রাগ করলা কোথায়? খারাপ কথা কি কিছু কইছো? কইছো যে বৃষ্টিতে বৃষ্টির জন্য ঠান্ডা লাগছে, রাগের কি আছে? তুমি তো আমার নিয়ে বাবু টেনশন করো, বৃষ্টিতে ভিজতে না করো, কিছু হইলে পাগল হয়ে যাও। কত মানুষ আছে যে বাহিরে থাকে, বউয়ের খবরও নেয় না, কি করলো কি না করলো কোনো কেয়ার করে না, পাত্তা দেয় না।
وعليكم السلام.
তো মানে স্বামীর রাগ শুনতেও বা স্বামীর রাগে থাকতেও ভাগ্য লাগে, ঠিক আছে?
أخبارك؟ تمام.
সে ভাগ্য সবার হয় না। তুমি তো আমার খারাপের জন্য কোনো সময় আমারে কখনো রাগ করো না, আমার ভালোর জন্যই করো, সমস্যা কি?
آه التسجيل بتاعي.
যাক, তাও দিন শেষে তো বুঝতে পারছো আমি ভালো যেন রাগ করি।
إيه إيه و- ويريد المباشر أم الممتد؟
বাবা, দিন শেষে বুঝলাম না কবে কবে বুঝি নাই। আমি না বুঝলে কত ঝগড়া লাগতো। হুম, আমারে পাইছিলেন তাই বুঝেন নাই?
الفقرات اللي هو التكاليف والتكلفة والعدد.
ঠিক।
ঠিক। তো দিন শেষে তুমিও স্বীকার করলা যে আমি ভালো একটা বউ, আর দশ জনের চেয়ে ভালো।
خلاص تمام، هي هذه هي فقط، والممثل في العقد.
হুম, বুঝতে পারছো তাহলে? হুম, ভালো হয়েছে।
পারতামই তো, সবসময় মানা যেতাম।
এখন তুমি থাকলে আমার সুন্দর মতো চা বানাই দিতে পারতা না কও, কত যত্ন করতে পারতা। না, একদম আদা এলাচ দিয়ে সুন্দর মতো একটা মশালা টি বানাই দিতা, খাওয়ার সাথে একবার আমার মাথা ধরা, মাথা ব্যথা, <clears throat> মাথা জিম হয়ে গেছে, সব সেরে যাইতো।
হ্যাঁ ঠিক আছে, তাই রেখে দেই নাকি? ওকে।